Hey guys, welcome back to my channel. তো দেখো আমরা সকাল সকাল চলে যাচ্ছি পুকুর ঘাটে জল আনতে। যে বান্ধবীর মেয়ের বিয়ের কথা তোমাদেরকে বলেছিলাম, তো সেই বান্ধবীর মেয়ের জল সইতে যাচ্ছি আমরা পুকুরে। এই দেখো আমরা সবাই মিলে যাচ্ছি, শাঁখ বাজিয়ে সূর্য ওঠার আগে আমরা যাচ্ছি। দেখো এখনো পর্যন্ত রাস্তার লাইটগুলো জ্বলছে। তো আমরা যাচ্ছি, তো এখানের মধ্যে যেতে যেতে আমাদের মধ্যে সব আলোচনা হচ্ছে। এই যে ওই একে অপরকে বলছে, এই তোর জন্য আমার ঘুম হয়নি, তুই সেই রাত তিনটে থেকে আমাকে ফোন করছিস। তো এইসব বলা করা হচ্ছিলো। তারপরে আমরা সব চলে গেলাম পুকুর ঘাটে জল নিতে। দেখো যেতে যেতে ঝগড়া হচ্ছে। এইখানে গিয়ে যে মজার বিষয়টা হচ্ছে সেটা তোমাদেরকে বলি। এই দেখো তুয়া নয়নের কান মুড়ে দিচ্ছে। তার কারণটা কি জানো? আমরা হচ্ছে আগের দিন সন্ধেবেলা যে মা ষষ্ঠী, মা ষষ্ঠী, ষষ্ঠী সরি বলা ভুল হচ্ছে, গঙ্গা দেবীকে আমরা যে নিমন্ত্রণ জানাতে গেছিলাম জল নেওয়ার জন্য, তো আমরা এক টাকার কয়েন পান সুপারি দিয়ে করেছিলাম। তো পরের দিন যখন সকালে আমরা জল নিতে গেছিলাম, তো আমরা এক টাকার কয়েনটা নিয়ে যেতে ভুলে গেছিলাম। তো পুকুর ঘাটে গিয়ে দেখলাম কয়েনটা একদম ওপরের দিকেই পড়ে রয়েছে। তাই বলছিল যে আমরা পরের দিন আসবো বলেই মা গঙ্গা দেবী হয়তো ওটাই রেখে দিয়েছে, জানি এরা ভুলে যাবে, সেই জন্য হয়তো আমাদের জন্যই এখানে রয়েছে। তো বললো তার জন্য অন্যায় স্বীকার তো করা উচিত। তো সেই জন্য ওর হাতে কলসি টলসি ছিল বলে পারেনি, তাই তুয়া কী করলো, ওর কানটা ভালো করে মুলে দিল। সেই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। তো নয়ন যেহেতু ঘটিতে করে জলটা তুলবে, তো সেই জন্য ও গেল আগে স্নান করতে। স্নান করে তারপর কলসিতে করে জলটা তুলবে। আমার কলসিটা ছিল প্রচণ্ড ভারী, এক তো সেটা খালি অবস্থায় যা ভারী, তাই ওরা আগে থেকেই বলছে খালি অবস্থায় এত ভারী, তো জল নেওয়ার পর এটার অবস্থা যে কি হবে, আমি যে কি করে নিয়ে আসবো সেটাই এখন চিন্তা করছি। তো ওকে আমরা বললাম ভালো করে মহারানী তুমি স্নান করো। তিনটে ডুব দিল। আর পিয়া বলছিল যদি শ্যাম্পুটা নিয়ে আসতিস তো ভালো হতো, একেবারে শ্যাম্পু করে বাড়ি চলে যেতে পারতাম আমরা। তো এই দেখো তারপর ও কাস্তে দিয়ে তিনটে দাগ কেটে নিচ্ছে এদিক কেটে, তারপরে ওখান থেকে কলসিটা ভরে ও জল তুলবে। তাই তুয়া কলসিটা ওকে এগিয়ে দিল আর কাস্তেটা ওর হাত থেকে নিয়ে নিল। একে একে এবার ও জল তুলবে, তারপর তোমাদের সব কিছু দেখাচ্ছি। দাঁড়াও, আমাদের বন্ধুদের গ্রুপ যখন একসাথে থাকি কি বলবো বন্ধুরা, যার জন্য তোমাদেরকে মিউট করে সব কিছু শোনাতে হয়। কারণ হচ্ছে এখানে যা যা কথাবার্তা হয় তোমরা শুনলে সবাই হাসতে হাসতে পাগল হয়ে যাবে, তাই সেগুলো আমি তোমাদেরকে শোনাচ্ছি না, কি বলবো আর। তো দেখো তারপর নয়ন জলটা তুলে নিল, কলসিতে এখন জল ভরছে, জল তোলা হয়ে গেছে। বলছে ওরে বাপরে বাপ কি ভারী কলসিটা, কি করে নেব। তুয়ার হাতে যেই দিয়েছে, বা তুয়ার মুখের এক্সপ্রেশনটা শুধু দেখো, সে অলরেডি বেঁকে গেল একবার। দেখো এবার ওর মুখের এক্সপ্রেশনটা শুধু কীরকম হচ্ছে। ওই দেখো বলছে, দেখো প্রচন্ড ভারী কলসিটা, বুঝতেই পারছো।
দাও জলটা তুলে নিল এবার। এইবার আস্তে আস্তে আমরা বাড়ির দিকে রওনা দেব। তোর কাপড়টা ভালো করে, মাথা ঘোমটাটা সরে গেছিলো তাই ভালো করে তুলে দিল। দেখো কাকে নিয়েছে, এবার ও ব্যাপারটা বুঝতে পারবে, যেহেতু ও আমার মতো গ্রামের মেয়ে, তো সেই জন্য কোনো ব্যাপার না, কলসিটা নেওয়া পারবে নিতে, তবুও একটু তো বাড়ি আছে। আমি ভিডিও করছি বলে আবার বলছিস তুমি আবার ভিডিও করছো, আমি কলসিটা ঠিক মতো নিতে পারছি না, আবার ভিডিও করছো। দেখো আমরা সব কটা এখানে উপস্থিত রয়েছি, আর আমি যেহেতু ভিডিও করছি তাই আমি সামনে, আমাকে তাই দেখা গেল না। প্রথমেই তো আমাকে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। এই দেখো আস্তে আস্তে আমরা জল নিয়ে তারপরে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে ওর এবার দধিমঙ্গলের যে ব্যাপারটা ছিল সেই নিয়মটা করে নেওয়া হলো। ওর মা ওকে খাইয়ে দিচ্ছে দুধ, দই, চিড়ে, খই একসাথে সব সন্দেশ টন্দেশ সব কিছু একসাথে মাখিয়ে খাইয়ে দেওয়া হলো। খেতে চাইছিল না, বুঝতেই পারছি অত ভোর ভোর কেউ কারোরই খেতে ইচ্ছা করে না খালি পেটে, তাও আবার মিষ্টি জাতীয় জিনিস এমনি যদিও হয় তাও হয়, মিষ্টি জাতীয় জিনিস একদমই খেতে ইচ্ছা করে না কারোর, কিন্তু কিছু করার নেই, খেতে তো হবেই, সারাদিন এটা খেয়েই থাকতে হবে, এত কিছু খেতে পারবে না। মিষ্টি টিষ্টি এসব জল টল এসব খাওয়া যায়। তো তারপরে ওর শাঁখাটা যেহেতু পরানো হয়নি, সেই সময় শাঁখাটা পরানোর জন্য ঠাকুরের কাছে রাখা ছিল, শাঁখাটা ওখান থেকে তুয়া নিয়ে আসছে, নিয়ে ওর শাঁখাটা পরানো হবে, একেবারে এই সময় একবার পরিয়ে দেবো। আমি বললাম এই সময় একবার পরিয়ে দাও। তো সেই সময় ওই শাঁখাটা দেখো, এবার দেখাই তোমাদেরকে শাঁখাটা কেমন হয়েছে। খুবই সুন্দর হয়েছিল শাঁখাটা, ওর মা আগে থেকেই কিনে নিয়ে এসেছিলো। দেখো কীরকম করে চিবাচ্ছে। এই সময় থেকে সত্যি কথা বলছি, যখন খাচ্ছিল আমাদের মনটা খুব খারাপ হয়ে গেছিলো, কারণ ওর মায়ের হাতেই খেয়ে নিচ্ছে, জানি না আবার কবে ওর মা এরকম করে ওকে খাওয়াতে পারবে। খুব কষ্ট লাগছিল, খারাপ লাগছিল, কিচ্ছু করার নেই, এটাই তো সংসারের নিয়ম বলো, তোমরা তো সবাই জানো। তো এই এবার দেখো তুয়া ওকে এক হাতে শাঁখা পরিয়ে দিচ্ছে, একদিকে ওর মা খাইয়ে দিচ্ছে, আর ওর মায়ের এই বান্ধবী, ওটা মাসিমণি হয়, তো মাসিমণিও আর এক হাতে শাঁখা পরিয়ে পরিয়ে দিচ্ছিল। এই দেখো আর এক হাতে শাঁখা পরিয়ে দিচ্ছে। এই হাতের ডান, বাঁ হাতেরটা তো একটু অসুবিধা হয়নি, ডান হাতেরটা একটু অসুবিধা হচ্ছিল, সেই জন্য ওর হাতে লাগছিল, মুখটা একটু বাঁকাচ্ছিল। মা একদিকে খাওয়াচ্ছে, দুজনে দুদিকে শাঁখা পরাচ্ছে, কি যেন হচ্ছে ওর সাথে। আর আমরা এদিকে শাক বাজাচ্ছিলাম, মুলু দিচ্ছিলাম, সেগুলো সব মিউট করে রেখেছি, তোমাদেরকে শোনাতে পারলাম না। এই দেখো হাতে লাগছে, তাই বলছে আ লাগছে। আসলে দোকান থেকে পড়ালে ওদের কাছে তো কায়দা থাকে, ওরা খুব সুন্দর করে পরিয়ে দিতে পারে। আমরা বাড়িতে তো পরিয়েছিলাম, সবাই তো পারে না ঠিকঠাক করে পড়াতে, তাই একটু প্রবলেম হচ্ছিল। তো এই ছিল আজকের ব্লগ, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।